আমাদের গাছে কিন্তু প্রচুর সিম হয়েছে, ধরো ও পারেনি, পারে ইসে পারতে পারেনি,
হাঁটো যে আমি এই জন্য পারতে পারি না।
পারো না না দাঁড়া আমি ব্যবস্থা করতেছি। প্রচুর সিম আছে, প্রচুর প্রচুর, এই জায়গাগুলোতে প্রচুর সিম আছে। ধরো আমি, হ্যাঁ বসো এখানে, পাপা এখানে বসো, বসে বসে খেলো দাও।
এটা দিয়ে ফেল।
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর দেয় ঠাকুর।
বস বস, ঠাকুর পূজা দিবি। থাক থাক, করুক কি করে। বাবা জোগাড় দাও তো, জোগাড় দাও, উলু উলু দাও, দেখি দেখি ভালো করে দাও তো। হ্যাঁ উলু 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 উলু। পূজা দাও, সুন্দর করে পূজা দাও। হুম, কেমন করে দেয় পাপা, কেমন করে দেয় উলু বাবা, উলু দাও, উলু দাও। হুম,
রান্না বান্না সমস্ত কমপ্লিট।
বসো, এই যে দেখো এটা কি করলো, বসো ভালো করে বসো। আর থাক, নোংরা হবেই, এগুলো ভাবে লাভ নেই।
ওই
আজকে বড়দি আসবে। তো বন্ধুরা আজকে আসবে বড়দি। তো মা নেই এদিকে বাড়িতে, এদিকে হচ্ছে বড় ননদকে বললাম আসতে, ননদ না ননাসকে বললাম আসতে। তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, আর আমার এমনিতে কোনো অসুবিধা নেই, মানে রান্না বলো কাজ বলো ওগুলো ঠিক আছে করি, কিন্তু এই পুচকুকে একটুখানি দেখলেই আর কি ব্যাস হয়ে যায়। তা ও আজকে একটু ও যাবে, কালকে আসবে, তো যার কারণে বড়দিকে আসতে বললাম যে রাত্রিটা আমাদের বাড়িতে থাকো, কাল কালকে বিকালবেলা যাও। তো বড়দি বললো যে ঠিক আছে বিকালের দিকে আসবে। হ্যাঁ টুবাই মাইক দেয় না, এগুলো কিন্তু করবা না।
অমন করে না, দুষ্টুমি করে না, দুষ্টুমি করতেছো, মার দিতেছো কেন? থাক থাক থাক, উঠবে উঠবে।
তো বন্ধুরা এই দেখো বিছানা বাটি গুছিয়ে নিলাম। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে এই ব্ল্যাঙ্কেটের কাভারটা উল্টা পাশে পেতেছি। এটা পাতলে না বিছানাটা এতটা মানে গরম থাকে কি বলবো আর তোমাদের বলে বোঝাতে পারবো না, এত গরম থাকে। তো সেই জন্য এটা আবার পাতলাম। লেপ তোষকের কাভার মানে বালিশের কাভার, কোল বালিশের কাভার সব চেঞ্জ করলাম, বিছানার চাদর চেঞ্জ করলাম। আর ওইখানে দেখতে পাচ্ছ এগুলো তো আমার প্রতিদিনের রাতের সঙ্গী, কারণ এগুলো না হলে পুরো মশারি দিয়ে হু হু করে ঠান্ডা ঢোকে। তো এই যে দুইটা বিছানা, তিনটা বিছানার চাদর, ব্ল্যাঙ্কেটের ওই কাভারটা, ওগুলো আমি সব পুরো মশারিটা কাভার করে দিই আর কি, তাতে করে বাইরের যে এই যে এই যে এদিক দিয়ে যে ঠান্ডাটা আসে সেই ঠান্ডাটা আসে না আর কি। তো এদিকে দেখো এই যে পুচকুর স্নান করাবো এখন। এই যে এই একটা ফুল গেঞ্জি, তারপরে এই যে একটা সোয়েটার, তারপরে এইটা, এগুলো বের করে রাখলাম। এদিকে হচ্ছে ওর ক্রিম, ঠান্ডার দিনে আমি সরষের তেলই ওকে ইউজ করি, তো এখানে সরষের তেল আছে আর ক্রিম আর হচ্ছে কাজল। এদিকে দেখো বরমশাই বেডিংপত্র সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এখানে একটা ছোট ব্ল্যাঙ্কেট আছে, তারপরে হচ্ছে ওর জামা কাপড় এই সমস্ত কিছু আছে। মানে দেখো তোমরা আমার কপালটা কত ভালো, আমার মতো কপাল পৃথিবীতে কে কয়জন এরকম কপাল নিয়ে জন্মগ্রহণ করে আসে বলো তো। এই যে প্রথমে নয় মাস চলছে আমার, তো প্রথমে এই দুই দিন বাকি, নয় মাসই বলতে পারো যে দুই দিনের দুই দিন পর নয় মাস পড়বে। তো প্রথমে হচ্ছে শাশুড়ি মা গেল, এখন হচ্ছে আমার বড় বাবাকে ছেড়ে চলে যাচ্ছে, পুরো বাড়িটাতে আমাকে একা ফেলে। নয় মাসের প্রেগনেন্ট অবস্থা, তারপরে আবার একটা ছোট দেড় বছরের বাচ্চা, কিভাবে যে কি করবো আমি কিছুই জানি না। তো সেই জন্য কালকে অনেকক্ষণ নিশে করার পরে তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে এক কাজ করি, বড়দিকে আস আসতে বলি, কারণ এই সময়টা দেখো আমার এখন কোথাও যাওয়াটাই ঠিক না। মামা বাড়িতে গিয়ে যে আমি থাকবো মানে ওখানে গিয়ে পুচকু না কারোর সাথে মানে সেইভাবে তো আর ইসে চেনে না আর কি। মামিকে আর কতক্ষণ পাবো তাই না? মামি এদিকে রান্না করবে, এটা করবে, সেটা করবে, সেগুলোতেই ব্যস্ত থাকবে। আর আমার দাদু প্যারালাইসিস, ওখানে ওদিকে দিদাই ব্যস্ত পুরোটা। আর ভাই তো স্কুলে যায়, মাথা ভাঙ্গায় যায়, সকালে যায়, আস্তে আস্তে ওর বিকাল সন্ধ্যা হয়ে যায়। তো ওখানে গিয়ে যে থাকবো, ছেলেকে তো দেখার মতো সেরকম নেই। মামির এদিকে রান্না করা, গরু ছাগল সমস্ত কিছু, আর বাড়িটাও কত বড়, ঘর মোছা, কাপড় ধোয়া, বহুত কাজ। তো সেই জন্য ওখানে গিয়েও থাকতে পারবো না। আর মামিকে যে আমি ডেকে আনবো তারও উপায় নেই, কারণ আমার দাদু যদি প্যারালাইসিস না হতো তাহলে তো দিদা রান্না করে মামিকে মানে মামাকে, তারপর হচ্ছে ভাইকে টাইম টু টাইম স্কুলে যাওয়ার জন্য দিতে পারতো। কিন্তু আমার দাদু যবে থেকে প্যারালাইসিস হয়েছে বিছানাতেই পায়খানা পেচ্ছাপ থেকে শুরু করে সমস্তটাই করে। তো তার কারণে দিদা ওই রান্নাঘরে ওদিকে যেতেই পারে না। তো ওই পুরো বাড়ির কাজ আ পুরো বাড়ির কাজ হচ্ছে করে মামি। তো সেই জন্যই আর কি মামিকেও নিয়ে আসে রাখা যাবে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর আকাশ তো একদম পুরো পাঁচটা বাজ, এখন কিন্তু সাড়ে চারটা বাজে, পাঁচটা বাজেনি এখনও, দশ মিনিট কম। তাতেই দেখো একদম পুরো কালো হয়ে এসেছে আর কুয়াশাও পড়ছে। তো আমি একটু ভেবেছিলাম ঘুমোবো আজকে, কিন্তু আজকে আমার আর ঘুম ধরলো না। তো অনেকক্ষণ ধরে একটু মোবাইল খোঁচাখুচি করলাম। তো এদিকে এখন দুধ বসিয়েছি গরমে, আর এদিকে তো সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। আর পুচকু আজকে বেশ ঘুমোচ্ছে, সেই দুইটার দিকে ঘুমিয়েছে, এখনও ওঠেনি। তো দেরি করে উঠুক, দেরি করে যদি ওঠে তাহলে কি হবে বলো তো, রাত্রেবেলা করে দেরি ঘুমাবে। আর রাত্রেবেলা করে যদি দেরি ঘুমায় তাহলে সকালবেলা ঘুম থেকে উঠবে দেরি করে। আর এটা একদিকে ভালো, নাহলে কি বলো তো অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে উঠেই জিদ করে বাইরে বেরোনোর জন্য। আর এত ঠান্ডা এত কুয়াশার মধ্যে বাইরে বের করলে বলো তো, হ্যাঁ যতই তুমি মানে ওকে সোয়েটার জামা মোজা টুপি পরাও, নাক দিয়ে তো ঠান্ডা লাগে, নাক দিয়ে তো ঠান্ডা লাগে। তো যার কারণে আর কি আমি চাই যে ও দেরি করে সকালবেলার দিকটাতে একটু দেরি করে ঘুম থেকে ওঠুক। তো যাই হোক, এদিকে দুধ গরম করছি, এদিকে বড়দিকে ফোন করলাম যে কোথায় আছে, কারণ ও তো মোটামুটি দুইটা দিকে চলে গেছে। তো ফোন করলাম, তো বললো যে গাড়িতে উঠছে। তো বড়দি আসুক একবারে, পরে না হয় চাটা করব, আপাতত হচ্ছে দুধটা গরম করে রাখি। যাবো আমরা সবাই যাবো।
আমি নিয়ে যাবো পিসিকে। তাহলে যাই তাহলে। তোমার ঠাম্মি বাড়ি যাই আমি। আমার পিসি, এটা আমার পিসি, আমার পিসি,
বলো আমার, বলো আমার,
আমার পিসি, এটা নিয়ে যাবো আমি।
বল পিসি ডাকো, এদি আসো আসো, পড়ে যাবে ফট করে আরো।
তো এই যে এদিকে বড়দি আসে, আর পুচকু ঘুম থেকে উঠার পরে বাস শুরু করছে ওর দুষ্টামি শয়তানি। তো যে দেখলেই তো মোমো নিয়ে আসলো, তো সবাই মিলে মোমো টোমো খেলাম। আর বেশ ঝাল লাগছে মোমোটা আজকে। বাবা এটা দাও, পিসি পিসি পড়বে, এটা এটা পড়বে। ডাকো তো পিসি, আয়
আমি যেতে চাচ্ছি, আবার যেতেও দিচ্ছে না।
পিসি ডাকো তো।
যখন চলে যাই তখন
হুম বাবা পিসি ডাকো তো, ভালো করে পিসি ডাকো তো। এ খুব দুষ্টুমি করতেছে আজকে, এখন এনার্জি ফুল আছে আজকে, ঘুম ভালো হয়েছে না। তোমার বাবা কোথায় গেছে? বাবা বাবা কোথায় গেছে?
পাপা কোথায় শোনা?
কোথায় পাপা কোথায়?
তোমার পাপা কোথায়?
ও গেছে। আর পিসিও তাহলে চলে যাক বাড়ি,
আমিও যাই, যাই আমি
যাক।
যাবো।
টিপটা নিবে, টিপটা, টিপ দেখলে পাগল হয়ে যায়। টিপ থাক বাবা থাক, ও নিজের কপালে দিবে।
কি হবে না, দেওয়া যায় না, কারো টিপ দেওয়া যায় না। না আমার আমাকে দিয়ে দাও।
দাও, দিয়ে দাও, হ্যাঁ সুন্দর দিয়ে দাও। বাহ, গুড বাই, গুড বাই, হয়েছে হয়েছে, হ্যাঁ গুড বাই। তো এদিকে ওই যে জেঠিমা আসলো, তো জেঠিমা সবাই মিলে মোমো খাওয়া হলো। তো এখন ওই যে ও দুষ্টামি করা শুরু করছে। তো চলো এখন অল্প গল্প টল্প করে তারপরে তোমাদের সামনে আসছি। তার মতো বাজে এখন। তো এদিকে আমি আলু সেদ্ধ আলু সেদ্ধ ভাত প্রেশারে বসাইয়া দিলাম, আর এদিকে হচ্ছে বেগুন পুড়তেছি। তো কাঠের উনুনে কিন্তু বেগুন পোড়াটা বেশি ভালো হয়, তাই না বলো, এই যে এগুলোর থেকে। তো যাই হোক কোনো ব্যাপার না, এটার মধ্যেই পুড়ে নিচ্ছি। তো বেগুন পোড়া আর এদিকে আলু সেদ্ধ। আর এখানে কিন্তু এই খাবারগুলোই ভালো লাগে। আর দুপুরবেলার দিকে আমি ডিম বানাইছিলাম, দুপুরবেলা না এই বিকালের দিকে ডিম বানাইছিলাম, তো এখান থেকে পরে ডিম অমলেট করে দিব এখন। আর রাত্রে আর মাছ টাছ ধোবো না, কলে পরে যাবো না মাছ নিয়ে। আর কালকে এখন মাছটা কালকে রান্না করবো, ঝোল ঠোল আজকে আর করবো না। তো এই হচ্ছে রান্না। তো এদিকে বেগুনটা পোড়া হতে থাক, পরে পুড়িয়ে তারপরে আমি যাবো বিছানা করতে, কারণ তোমরা তো জানোই পুচকু একটুখানি তাড়াতাড়ি ঘুমোবে। যদিও বা আজকে একটু লেট করে উঠছে, কিন্তু তাড়াতাড়ি ঘুমোবে, আমি ওর ভাবসাব দেখে বোঝা যাচ্ছে আর কি, যেই টাইমে ওর ঘুমানোর অভ্যাস। তো চলো, ঘরের অবস্থা কি করে থুয়ে গেছে, নানান জিনিস খালি ফেলে দেয়। আর মানে কি বলবো, এই যে এখানে বাঘ ঠাক যা আছে সব ফেলে দিছে। এখানে এই যে বড়দি কলা নিয়ে আসছে, কলা আছে, একটা কলা খেলো। জানো বন্ধুরা, এই যে শীতের দিনে নতুন আলু সেদ্ধ আর তার সাথে বেগুন পোড়া খেতে যে কি মজা লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর তার সাথে যদি ধনে পাতা দেওয়া যায় সিদ্ধর মধ্যে, আরও বেশি টেস্টটা যেমন বেড়ে যায়। কিন্তু জানো আমাদের এবছরে একটাও ধনে পাতা হয়নি। তো যাই হোক, ধনে পাতা হয়নি, আর নিজের ক্ষেতের না হলে কীভাবে মানে কিনে আনা সবসময় তো সম্ভব না, বাজারও অনেক দূর, আর কারো ক্ষেতের থেকে নিয়ে আসবো যে সেটাও ভয় লাগে, কখন কি বলে দেয়। তো যার কারণে ধনে পাতা ছাড়াই আমাদের এই বছরটা চলছে। তো সবাই মানে ধনে পাতা দেয় মাছের ঝোলে, তারপরে হচ্ছে মাংসে, আমারও ভালো লাগে জানো, কিন্তু এবছর আর সেইভাবে মন তৃপ্তি করে ধনে পাতা খেতে পারলাম না। এদিকে দেখো ভাতটাও আমার সিটি দিয়ে দিয়েছে, এদিকে গরম গরম ডিম অমলেটটা করে নিচ্ছি, আর বেগুন পোড়াটাও মেখে নেবো। আর ভাতের মধ্যে কিন্তু আলু দিয়েছি সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন পোড়া আর গরম গরম ডিম অমলেট। খাওয়াটা জানো আমাদের তৃপ্তি হয়েছে। আর
তো বন্ধুরা রাত্রে আর বেশি কিছু রান্না করিনি, এই যে আলু সেদ্ধ, বেগুন পোড়া, ডাল আর হচ্ছে ডিম অমলেট। তো চলো এগুলো দিয়ে খাওয়া। এই যে গরম জল দিলাম, আর আমি ডাল খাবো না, শুধুমাত্র এই ডিমের অমলেট আর সেদ্ধ দিয়ে খাবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল সাড়ে আটটার মতো। তো আজকে অনেক লেট করে ব্লগ শুরু করছি, দুই দিনের ব্লগ কিন্তু একসাথে দিচ্ছি, আগেই বলে দিলাম, কালকের ব্লগ আজকের ব্লগ। কালকে বেশি ভিডিও করতে পারিনি, তো যাই হোক। তো কালকে তো দেখেইছো যে বদ্দি আসছে, তো ঘুম থেকে উঠে বদ্দি কটার সময় সাতটার সময় উঠছে, উঠে যে উঠান টুঠান ঝাড় দিল, আর আমার কিছু বাসন ছিল ওগুলো ধুইলাম, ধুয়ে টুয়ে চা বানালাম, চা বানিয়ে সবাই চাটা খাওয়া হলো। তো এদিকে আমি ভাত বসালাম, আর বদ্দিকে বাবা বলতেছে ছ্যাঁকা রান্না করতে, এই যে এই পাতাগুলো বাঁধাকপি পাতার ছ্যাঁকা।
বাঁধাকপির পাতা ছেঁকা হবে।
আসলে আমি ছ্যাঁকা ঠ্যাঁকা ভালো রান্না করতে পারি না, সবসময় তো তোমাদের বলি, মানে ভালো রান্না করতে পারি শুধু শীতলের যে ছ্যাঁকাটা যেটা আমি খাই ওইটাই, আর বাকি বাকি ওই যে কি বলে ওইটাকে, এই যে বাঁধাকপির ছ্যাঁকা, তারপরে হচ্ছে আর কি জানি খায় কচু, আর হচ্ছে আরেকটা কি পাতা মিস করে সজনা পাতার ছ্যাঁকা, ওগুলো তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে সজনা পাতার ছ্যাঁকা। তারপরে যে প্যালকা, তোমরা বুঝবে না হয়তো আমি বলতেছি যে কি প্যালকা ঠ্যালকা, তো ওইগুলা খুব ভালো পছন্দ করে, কিন্তু আমি পারি না করতে, আমার কাছে ভালো হয় না। তো এই বাঁধাকপির ছ্যাঁকা বাকি যেগুলো ছ্যাঁকা ওগুলো সব মাই করে, আমি শুধু শীতলের ছ্যাঁকাটা নিজে খাইতে পারি, ওর জন্য নিজে বানাইতে পারি, আর বাকি কিছু পারি না। ঠাকুর দাদার সাথে দোকান গেছে, দোকান গিয়ে দেখো কত কি নিয়ে আসছে, এই যে কেক নিয়ে আসছে, তারপর হচ্ছে ম্যাগি নিয়ে আসছে, লেজ নিয়ে আসছে। বাবা পয়সা কে দিবে? পয়সা পয়সা কে দিবে? বাবা। ও মা দেখো আমি শিখেও দিলাম না, কয় বাবা দিবে বলে পয়সা। বেশি পয়সা কে দিবে? তোমার বাবা দিবে পয়সা? বলো হ্যাঁ, বলো হ্যাঁ হ্যাঁ। একে একে খাও, মাম খাও। আমি দেখি তো কি রান্না করে। আর এদিকে বদ্দি রান্না করতেছে। তো এখানে বাবা ওখানে দাঁড়াও তো, মামটা খাও। আর দেখো কত কি আয়োজন, এই বেগুন ভাজা আর এই যে আমার ছেলের তরকারি, সাদা মাটা তরকারি।
এটা নিয়ে রাখ, রেখে দিই। বন্ধুরা এদিকে তো পুচকুকে নিয়ে এদিকে পুচকুকে নিয়ে আমি বাইরে ছিলাম, তো দেখি বড় বদ্দির সমস্ত রান্না বান্না শেষ, রান্নাঘর একদম ঝকঝক করে পরিষ্কার করে রাখছে। তো চলো দেখাই কি কি রান্না হয়েছে। তো পুচকু এই যে এটার মধ্যে বসে, এতক্ষণ তো বালু দিয়ে পুরো খেললো, এখন এই যে এটার মধ্যে বসছে। তো ওর গরম জল বসাইছি, মধ্যে পুচকুর গরম জল বসাইছি। আর চলো তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। তো এদিকে দেখো বেগুন ভাজা, তার সাথে হচ্ছে এই যে ছ্যাঁকা তরকারি। এই ছ্যাঁকাটা আমি খাবো না, কারণ এই বাঁধাকপির ছ্যাঁকা আমার ভালো লাগে না, আর খাওয়া ছ্যাঁকা খাবো না। আমার এই যে সোয়াবিনের তরকারিটা বেশ ভালো লাগে। তো এই যে সোয়াবিনের তরকারি, ওই পুচকু যখন পেটে ছিল তখন বদির হাতে খাওয়ার ইচ্ছা ছিল, তো তখন খেতে পারিনি, তো এবার খাবো। আর এখানে হয়েছে মাছের ঝোল। হ্যাঁ এই মাছের ঝোল। তো এদিকে বন্ধুরা ভাত রেডি করে নিলাম। আর বদি তো রান্না করলো, তোমরা দেখলেই, বেগুন ভাজা, তারপর হচ্ছে কি বলে এটাকে, সোয়াবিনের তরকারি, মাছের ঝোল, আর হচ্ছে ছ্যাঁকার তরকারি। তো চলো এদিকে আমিও নিয়ে নিলাম এখানে, আর এদিকে বদ্দিকে দিয়ে দিলাম, আর বাবার ভাত দিয়ে আসলাম, বাবাও খেয়ে নেবে। তো চলো এখন অনেকটা বেজে গেছে, দুপুর প্রায় দুইটার মতো বাজবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। এদিকে তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা আমি আর পুচকু ঘুমিয়েছিলাম, আর বদ্দি এদিকে ভিডিও এডিট করলো, চারটার সময় যেহেতু ভিডিও দেয়, তো এডিট টেডিট করা শেষ। আর আমিও উঠলাম, ছেলেও উঠলো, রেডি।
আমি চলে যাই, ভাই নাকি আসতেছে,
বললাম যে আজকের দিনটা থাকো, বলে কি না বাড়ি যাই।
যাই, যদি আর কোনো প্রয়োজন কোনোদিন প্রয়োজন হয় তখন আসবো।
হুম
এখন বাড়িতে কাজ আছে, আর ভাই নাকি চলে আসতেছে, তো যাই। আমাদের বাড়িতেও আত্মীয় আসছে, আমার ননদ আসছে, আমার ননাস আসছে,
বললাম আজকে থাকতে, বলে কি যে না, ওই যে খ্যারের কি খ্যারের পুঞ্জি দিবে বলে, যে তো যা দিদি না গেলে হবে না, তো বলে যে যাবো।
খড়ের পুঁজি দিব। আমি না গেলে খড়গুলো ওরকমই থাকবে, এগুলো কেউ করতে পারবে না।
বাবা তুমি যাবা পিসি বাড়ি যাবা?
আমার সাথে যাবা? আমার সাথে যাবা?
হ্যাঁ নামবো তো, পিসি বাড়ি যাবা?
নামবা তো, আমার সাথে যাবা আমাদের বাড়ি?
দিদি এসে দিদি, হ্যাঁ কলো হ্যাঁ
যাবা? যাবা? দিদির দিদির কাছে যাবা?
হ্যাঁ দিদি।
নাম
হ্যাঁ আমি নামা দিয়ে আসি।
জলগুলো ছেঁচড়ে নামিল রে।
ছি তোর কি হলো, জামাটা ভিজেই গেল তো টুবাই। ব্যাস ঘুম।
চলে যাচ্ছি এই যে সোনুর গাড়িতে করে, টাটা বাই বাই। সোনু আমাকে এগিয়ে দিয়ে আসবে এখন।
যাক যাক, চলো এদিকে, চলো এদিকে।
হুম
টাটা, ভালো করে টাটা দাও, ভালো করে টাটা।
আচ্ছা যা,
পিসি বাড়ি যাচ্ছি আমি, কান্না করো না। তোমার মাকে বলো কান্না করো না, বলো কান্না করবা না, আমি চলে আসবো, বলো আমি চলে আসবো।
ওর পিসিকে ব্যাগ দেয় না দেখো,
ব্যাগটা এখানেই রাখতে বলতেছি আমাকে, এখানে এতক্ষণ যে রাখে আসলাম।
ও যাবে সাথে। বাবা আর ওদিকে যাব না বাবা, ওদিকে এসে নদী এসে
আমার সাথে যাবা? আমার সাথে যাবা? যাও মায়ের সাথে বাড়ি যাও।
ঠাকুর এসে, টাটা দাও
পরে আমাদের
এসে যাওয়ার জন্য।
পাপা, শুনো শুনো, পাপা, এই যে পাপা আসতেছে, ভুম গাড়িতে করে আসতেছে।
পিসি যাক, হ্যাঁ পিসি, আমরা নতুন জামা পরে আসি, আমরা নতুন জামা পরে আসি।
তোমার জন্য, তোমার জন্য কি নিয়ে আসতেছে,
হ্যাঁ
তোমার জন্য কি নিয়ে আসতেছে জানো?
চকো
চকো নিয়ে আসতেছে তোমার পাপা।
শোনা, পড়ে যাবা পড়ে যাবা, ভালো করে বসো, ভালো করে বসো।
এখন গাড়ি ঘুরাও, ওইদিকে গাড়ি ঘুরাও। এখন
এখন টাটা দিয়ে দাও পিসিকে। হ্যাঁ পিসিকে টাটা দাও। ও ব্যাগটা রাখতে কয়, ব্যাগটা রাখতে বলে ও কিছুতেই যাবে না। বাবা পিসি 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 যাক, হ্যাঁ যাক, ঠাকুর দাদাও যায় ওদিকে শোনা।
গাড়িটা ঘুরে দেই। চলো এখন বাড়ি চলো, বাড়ি চলো। এখন এখন ঠাকুরদা আসতে যাবে মনে হয়। ঠিক আছে আমি যাই এখন। হ্যাঁ টাটা দাও তো, টাটা দাও, হুম টাটা টাটা।